নমস্কার সবাইকে, আমি Arnab Roy from Sir Salimullah Medical College, Dhaka. Welcome to NextGen Academy. আজকে আমরা হচ্ছে সবাত শ্বসনের একটা খুব মজার টপিক পড়ব। সেটা হচ্ছে আমরা জানি সবাত শ্বসনের চারটা ধাপ আছে: গ্লাইকোলাইসিস, পাইরুভিক অ্যাসিডের জারণ, ক্রেবস চক্র অ্যান্ড ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম, তাই তো? আচ্ছা, প্রত্যেকটা চক্রে নির্দিষ্ট কিছু দ্রব্য উৎপাদিত হয়, G T P, F A D H two, N A D H two, A T P, এই টাইপের, তাই তো? আমরা হচ্ছে পরীক্ষার হলে এগুলো বের করতে গিয়ে হিমশিম খেয়ে যাই যে কোনটাতে কী ছিল, কোনটাতে পাঁচটা, কোনটাতে কার্বন ডাইঅক্সাইড কয়টা ছিল বা জিটিপি কয়টা ছিল, একটা জিটিপিতে কয়টা এটিপি, এগুলো সব ঘোলায় ফেলি, তাই না? তো আজকে আমরা এমন একটা ট্রিক্স ইউজ করব বা এমন একটা হচ্ছে ট্রিক্স শিখবো যেটা তুমি পরীক্ষার যদি একটু প্র্যাকটিস করো, বাসায় প্র্যাকটিস করে যদি পরীক্ষার হলে যাও, তুমি মাত্র বিশ সেকেন্ডের ভিতরে শ্বসনের যাবতীয় কত উৎপাদিত পদার্থ যতগুলো আছে সবগুলাই তুমি বের করে ফেলতে পারো, ঠিক আছে? তাহলে ভাইয়া চলো শুরু করি ক্লাসটা। আমরা একটা গল্প শুনবো, ঠিক আছে? একটা খুব মজার গল্প। সাপোজ তুমি তোমার একটা ফ্রেন্ডকে বলতেছো যে তোর গার্লফ্রেন্ড নেই কেন, তুই কি পারিস না একটা গার্লফ্রেন্ড জোগাড় করতে, এরকম বলতেছো, হ্যাঁ? তো সে তখন রিপ্লাই দিচ্ছে যে প্যান প্যান করস কেন কানের কাছে গার্ল। তুমি তখন আবার বললা যে তোর গার্লফ্রেন্ড কেন নাই, তখন সে আবার রিপ্লাই দিল গার্লফ্রেন্ড নাই মানে একটা দুইটা তিনটা আছে। মানে কি ভাই, কী বলতেছেন হাবি যাবি? শোনো, এটা একটা গল্প, এই গল্পের মাধ্যমে আমরা মোটামুটি আজকের পড়ার টপিকটা ক্লিয়ার করব, ঠিক আছে? তো আমি কি বললাম প্রথমে, যে তোমার ফ্রেন্ড তোমাকে বলতেছে যে, মানে তুমি তোমার ফ্রেন্ডকে আস্ক করতেছো, তো তখন তোমার ফ্রেন্ড বলতেছে তোমাকে যে প্যান প্যান করস কেন, তাই তো? প্যান প্যান করস কেন। তখন তুমি বললা যে, তখন তুমি আবার বললা ওকে যে গার্লফ্রেন্ড কেন নাই। ও আবার রিপ্লাই দিল গার্লফ্রেন্ড নাই মানে, গার্লফ্রেন্ড নাই মানে একটা দুইটা তিনটা আছে, একটা দুইটা তিনটা আছে। এর মানে কি? আচ্ছা, এটা একটু ফাঁকা করে লিখি, একটু ফাঁকা করে লিখলে বেটার হবে। ওকে, একটা দুইটা তিনটা আছে, এই হচ্ছে গল্প, ঠিক আছে? আরেকবার গল্পটা বলি। তুমি তোমার ফ্রেন্ডকে আর কি বলছো যে তোর গার্লফ্রেন্ড নেই কেন, তখন ও তোমাকে রিপ্লাই দিল যে প্যান প্যান করস কেন। তখন তুমি আবার বললা গার্লফ্রেন্ড কেন নাই, তখন ও বললো গার্লফ্রেন্ড নাই মানে একটা দুইটা তিনটা আছে। বুঝতে পারছি? সব হচ্ছে শর্ট ফর্ম দিয়ে আর কি, ঠিক আছে? আচ্ছা, এইবার বুঝো এগুলো আসলে কি জিনিস। সেটা হচ্ছে প্রথম যেটা লিখছিলাম ওইটা আসলে গ্লাইকোসাই glycolysis related, glycolysis related. Second যেটা লিখছিলাম ওইটা হচ্ছে আমাদের পাইরুভিক অ্যাসিডের জারণ রিলেটেড, ঠিক আছে? একটু শর্ট ফর্মে লিখলাম পাইরুভিক অ্যাসিডের জারণ রিলেটেড। অ্যান্ড থার্ড যেটা লিখছিলাম ওইটা হচ্ছে ক্রেবস সাইকেল রিলেটেড, ক্রেবস চক্র, ঠিক আছে? Krebs cycle related.
অ্যান্ড আমাদের একদম লাস্টে যেটা, ওটা হচ্ছে ইটিসি বা ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম রিলেটেড। আমরা কি সবাই জানি এটা যে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমে কোনো কিছু উৎপাদিত হয় না, বরং উৎপাদিত পণ্যগুলাই ভাঙে ভেঙে এটিপি তৈরি হয়, লাইক জিটিপি ভাঙে, এফএডিএস টু ভাঙে ভেঙে হচ্ছে এটিপি তৈরি হয়, তাই না? আচ্ছা ঠিক আছে, এতটুকু তো বুঝতে পারছি নাকি? আচ্ছা এবার খেয়াল করো, আমরা প্রথমে ইটিসি নিয়ে একটু পড়াশোনা করি। প্রথমে বলছিল, মানে লাস্টের দিকে কী বলছিল, গার্লফ্রেন্ড নাই মানে একটা দুইটা তিনটা আছে। এর মানে কি ভাই? এর মানে হচ্ছে খেয়াল করো, আমি যদি এটার একটু ফুল ফর্মে লিখি যে জিটিপি থেকে এক অণু জিটিপি, সবগুলাই এক অণুর কথা বলা হচ্ছে, এক অণু জিটিপি থেকে এক অণু এটিপি তৈরি হয়, ঠিক আছে। আবার এক অণু এফএডিএস টু থেকে দুই অণু এটিপি তৈরি হয়, এক অণু এনএডিএইচ টু থেকে তিন অণু এটিপি তৈরি হয়। এটুকু কি বুঝতে পারছি? আশা করি বুঝতে পারছি। আচ্ছা এরপরে আমরা সামনের আরেকটা পার্ট একটু দেখি, সেটা হচ্ছে বাকি যে পার্ট তিনটা ছিল আর কি, ওইগুলো একটু বুঝি, ঠিক আছে। তুমি এটাও তো বুঝতে পারছো তাহলে এক অণু থেকে জিটিপি থেকে এক অণু এটিপি, এক অণু এফএডিএস টু থেকে দুই অণু এটিপি, এনএডিএস টু থেকে তিন অণু এটিপি, এতে খুব সহজ। আচ্ছা বাকিগুলা কেমনে মনে রাখবো বা বাকিগুলা কি, সেটা হচ্ছে সবগুলা নামের আগে তুমি একটা দুই বসাই দিবা, সবগুলা নামের আগে দুই বসাই দিবা, দুই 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 দুই, লাস্টের দুইটায় জাস্ট চার আর ছয় লিখবা। সবগুলার আগে দুই বসাইছিলাম, লাস্টের দুইটায় জাস্ট চার আর ছয় লিখছি। এটার মানে কি? এটার মানে হচ্ছে গ্লাইকোলাইসিস যে ধাপটা ছিল ওইখানে হচ্ছে তোমার দুই অণু পাইরুভিক অ্যাসিড উৎপাদিত হবে, বুঝতে পারছি? দুই অণু এটিপি উৎপাদিত হবে। আচ্ছা লিখে দিব, পাইরুভিক অ্যাসিড উৎপাদিত হবে, দুই অণু এটিপি উৎপাদিত হবে, দুই অণু এনএডিএইচ টু উৎপাদিত হবে, ঠিক আছে। তারপরে পাইরুভিক অ্যাসিডের জারণ যে ধাপটা ছিল ওইখানে হচ্ছে দুই অণু কার্বন ডাইঅক্সাইড উৎপাদিত হয়েছিল, দুই অণু এটিপি উৎপাদিত হয়েছিল অ্যান্ড দুই অণু এনএডিএইচ টু উৎপাদিত হয়েছিল। ক্রেবস সাইকেলে যেটা ছিল ওটাতে হচ্ছে দুই অণু জিটিপি, দুই অণু এফএডিএইচ টু, চার অণু কার্বন ডাইঅক্সাইড এবং তিন অণু এনএডিএইচ টু, রাইট? এবার এইগুলো যখন আমরা বুঝে ফেলছি তখন নিশ্চয়ই এখান থেকে বাকিগুলোও বের করতে পারবো, তাই না? কারণ আমরা জানি যে একটা জিটিপি থেকে একটা এটিপি হয়, একটা এফএডিএস টু থেকে দুইটা এটিপি হয়, একটা এনএডিএইচ টু থেকে তিনটা এটিপি হয়। তো এইটুকু যদি জানি তাহলে প্রত্যেকটা ভাঙতে পারবো না? যে যেমন এখানে দুইটা এনএডিএইচ টু আছে, তাহলে কয়টা এটিপি উৎপাদিত হবে এখান থেকে? চিন্তা করো, দুই গুণ তিন নাকি চার? তিন, এই যে এখানে পড়ছি, তাহলে দুই গুণ তিন মানে এখানে ছয়টা এটিপি, ছয়টা, আর এইখানে কয়টা? দুইটা, তাহলে টোটাল এটিপি কয়টা? আটটা, আট অণু এটিপি, বুঝতে পারছি? একইভাবে যখন পাইরুভিক অ্যাসিডের জারণ চিন্তা করবো তখন এখানেও সেম দুই গুণ তিন ছয়, রাইট? এইভাবে হচ্ছে আমরা সবগুলাই বের করে ফেলতে পারি। এখানে কি করবো দেখো, দুই অণু জিটিপি আছে, তাহলে দুই গুণ এক, এই যে এখানে একটা লেখা আছে না, তাহলে দুই গুণ এক মানে দুইটা এটিপি। এফএডিএস টুকে ভাঙলে ওরকম দুই গুণ দুই চারটা এটিপি, এনএডিএস টু ছয়টা আছে, তাহলে ছয় গুণ তিন আঠারোটা এটিপি, রাইট? তাহলে টোটাল কয়টা হয়? আঠারো আর চার বাইশ আর দুই চব্বিশ, চব্বিশ অণু এটিপি।
তাই না? আর এখানে কত হয়েছিল? চব্বিশ, চব্বিশ আর আট বত্রিশ, তাই তো? বত্রিশ, আর এখানে হচ্ছে ছয়টা, তাহলে টোটাল কয়টা হয়? বত্রিশ আর ছয় আটত্রিশ অণু এটিপি। বোঝাতে পারছি? এই হচ্ছে শ্বসনের সব কিছু মনে রাখার একদম ইজি ট্রিক্স, ঠিক আছে? হ্যাঁ, ও আচ্ছা, এই গ্লাইকোলাইসিসে কিন্তু দুই অণু এটিপি খরচ হয়ে যায়, আমরা জানি তো, সেই জন্য হচ্ছে আটত্রিশ অণু এটিপি টোটাল, ঠিক আছে? আশা করি পুরো সিস্টেমটা ক্লিয়ার হয়েছে। যদি কেউ কিছু না বুঝতে পারো তাহলে হচ্ছে আস্ক করো কমেন্ট সেকশানে। আশা করি বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ। আজকের ক্লাসে এতটুকুই আমরা শিখলাম একটা মজার শখ, মানে ছড়া বা নিউমোনিক্সের মাধ্যমে, ট্রিক্সের মাধ্যমে পুরো সবাত শ্বসন।